এই পৃথিবীতে পাঠানোর পরে আমাদেরকে আল্লাহ হুকুম করলো, আমার আনুগত্য করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর প্রশংসা করো, নবীর পায়রবি করো, নবীর আদর্শ মতো চলো। যদি তোমরা কোরআন মানো আর যদি নবীর আদর্শ, নবীর সুন্নাহ যদি মানো, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে।
রুহের জগতে কোথায়?
সুবহানাল্লাহ। রুহের জগতে আমাদের বাসা বাড়ি ছিল সেখানে, সেখান থেকে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে মায়ের গর্ভের মধ্যে, সেই বাড়ির মধ্যে আমাদেরকে নিয়ে আসলো। ওই মায়ের গর্ভ থেকে দুনিয়া নামক একটা বাড়ি, এই দুনিয়াতে আমাদেরকে নিয়ে আসছেন। এই দুনিয়া হতে আবার আল্লাহ সুবহানাহু তাআলা কবরের বাড়িতে আমাদেরকে নিয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এই কবরের বাড়িতে যাওয়ার পর কবরের বাড়ি থেকে আবার জনম জনম চিরস্থায়ী, যেখানে গেলে আর আসা সম্ভব হবে না, যেখানে চিরস্থায়ী বন্দোবস্ত, ওই আখেরাতে আমাদেরকে পাড়ি দেওয়া লাগবে কি না? যাওয়া লাগবে। আল্লাহ তাবারক তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাদেরকে বলতে থাকেন, ও বান্দাগণ, আমি তোমাদেরকে মাটি থেকে আমি সৃজন করেছি। ও মুসলমান, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে মাটি থেকে সৃজন করে আবার মাটির মধ্যে নিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আল্লাহু আকবার। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে মাটি থেকে সৃজন করেছি, আবার তোমাদেরকে মাটির মধ্যে নিয়ে যাব, আবার ওই মাটি থেকে তোমাদেরকে পুনরায় জীবিত করে আমি তোমাদেরকে হাসরের ময়দানে উঠাইব।
আমাদেরকে ওই আখিরাতে চিরস্থায়ী বন্দোবস্ত, সেখানেই চিরস্থায়ী যাওয়া লাগবে। আমার ভাইজান, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, খামাকা পাঠান নাই। এমনিতেই আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে পাঠান নাই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের রব, আমাদের পালনকর্তা, আমাদের বিধানদাতা, একমাত্র আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বান্দাদেরকে জানাইয়া দিলেন, আমি তোমাদেরকে পাঠাইয়া দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলুন আল্লাহু আকবার। আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যই। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে পাঠাইয়া দিলেন তেনার আনুগত্য করা, তেনার গোলামি করা, তেনার দাসত্ব করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠাইয়া দিয়াছেন। ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিন মুস্তাকিম। অতএব আপনার প্রতি যে ওহী নাজিল করা হয়েছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, ওহে নবী গো, অতএব আপনাকে যে ওহী নাজিল করা হয়েছে, আপনার প্রতি যে ওহী নাজিল করা হয়েছে, কে বললেন? আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন কি না? বললেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বললেন, অতএব আপনার প্রতি যে ওহী নাজিল করা হয়েছে তা দৃঢ়ভাবে অবলম্বন করুন, নিঃসন্দেহে আপনি সরল পথে রয়েছে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ হলো সহজ পথ, সরল পথ। এই পথ হচ্ছে জান্নাতের পথ। বলুন সুবহানাল্লাহ। যেই রব আমাদেরকে সৃজন করলো, যেই রব আমাদেরকে পৃথিবীতে পাঠাইলো, ওই রবের হুকুমগুলো প্রতিপালন করা, তেনার আনুগত্য করো, তেনার গোলামি করো, তেনার দাসত্ব করো, দুনিয়াতেও তোমার শান্তি হবে, আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমার ভাইজান, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইয়া দিল। এই পৃথিবীতে পাঠানোর পরে আমাদেরকে আল্লাহ হুকুম করলো, আমার আনুগত্য করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর প্রশংসা করো, নবীর পায়রবি করো, নবীর আদর্শ মতো চলো। যদি তোমরা কোরআন মানো আর যদি নবীর আদর্শ, নবীর সুন্নাহ যদি মানো, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। কে দিল তোমার মুখের হাসি, মিষ্টি মধুর কথা, কেমনে তুমি বুঝতে পারো আপন জনের ব্যথা? কে দিল তোমার মাটির পরে সবুজ শ্যামল ঘাস, কি দিল তোমার মাথার উপর সাজানো আকাশ? এই পৃথিবী আল্লাহ পাক সৃজন করেছেন কয়দিনে? ছয় দিনে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে মানুষকে পাঠাইল, মানুষগুলো আল্লাহমুখী হবে, আল্লাহর আনুগত্য করবে, আল্লাহ পাকের গোলামি করবে, মাওলার দাসত্ব করবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়রবি করবে, মহব্বত করবে। ও মুসলমান, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে যেন বিরত না রাখে। ও ঈমানদার, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততিগুলো যেন আল্লাহর স্মরণ থেকে যেন তোমাদেরকে বিরত না রাখে। আর যারা আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকবে, আল্লাহর স্মরণ হতে বিরত থাকবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে। নাউজুবিল্লাহ। আল্লাহর স্মরণে থাকার জন্য চেষ্টা করতে হবে সব সময়, সর্বমুহূর্তে একমাত্র আল্লাহর জিকির, আল্লাহর স্মরণে থাকা। এ বাবাজি, বাহির পরিষ্কার করিয়া কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। কেউ যদি গরিব হয়, সে যদি ইমানদার হয়, আল্লাহ পাকের দরবারে সে সম্মানিত বান্দা। আল্লাহ পাক ধনের দিকে লক্ষ্য করবে না। এ বাবাজি, কবরে গেলে ফেরেশতাগুলো জিজ্ঞাসা করবে না পৃথিবীতে তোমার কয়টা বাড়ি ছিল, জিজ্ঞাসা করবে কি কত রিয়াল টাকার তুমি মালিক, এরকম কি জিজ্ঞেস করবে? কতগুলো বিল্ডিং তুমি তৈরি করছো, কত টাকার মালিক হয়েছে, এই সব জিজ্ঞেস করবে না। এ বাবাজি, আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে পাঠাইলেন, মানুষ কিভাবে আল্লাহমুখী হয়, আল্লাহকে চিনতে পারে, একমাত্র রবের আনুগত্য কিভাবে করতে পারে, নবী রসুল সেজন্যই আল্লাহ পাক পৃথিবীতে পাঠাইয়া দিছেন। নবী তেনারাও তো আমাদের মতোই মানুষ ছিল, আমাদের মতোই। তাই তো কাফের মুশরিক তারা বলেছেন যে কই নবী কোথায়, এই নবী তো আমাদের মতোই দেখা যায়। তেনারা প্রত্যাখ্যান করেছেন, আল্লাহকে স্বীকার করে নাই, তেনারা শিরিক করেছেন। পৌত্তলিক ধর্ম তেনারা ত্যাগ করেন নাই, আল্লাহর হুকুম প্রতিপালন করে নাই, আল্লাহকে স্বীকার করে নাই। তেনারা শুধু পৌত্তলিক ধর্ম, তেনার বাবা তেনার দাদা যে মূর্তি পুজো করত সেগুলো তেনারা আমল করতেন, কিন্তু আল্লাহ পাক কোরআন নাজিল করেছে। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ইহা মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য তারাই হেদায়েত পাবে, যারা মুত্তাকি হবে, যারা ইমানদার হবে, তারাই হেদায়েত পাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাদেরকে জানাইয়া দেন, হে ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততিগুলো যেন আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে যেন বিরত না রাখে। যদি তোমাদের সন্তান তোমাদের ধন সম্পদগুলো আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল করে, আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে যদি বিরত রাখে, তারাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার সন্তানকে শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দেওয়া লাগবে। সর সর্বপ্রথম হলো আদব শিক্ষা দেওয়া, কোরআনের শিক্ষা দেওয়া। যখন এই সন্তান ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হলেই তার কানের মধ্যে আজান দেওয়া লাগবে। বাবাজি কথা বলেন, কানের মধ্যে আজান দেওয়া লাগবে, তার আকিকা করা লাগবে। সাত দিনে অথবা সাত মাসে অথবা সাত বছরেও কি করা লাগবে? ভালো একটি নাম রাখা, তার আকিকা করা। এ বাবা, বাবার হলো কর্তব্য এবং দায়িত্ব। আর যদি উহা যদি না করা হয়, ওই সন্তানের দ্বারায় ফায়দা লাভ করা সম্ভব হবে না। বন্ধু কি জিনিস দ্বারা যেমন কোনো ফায়দা লাভ করা সম্ভব হয় না রে মুসলমান, তেমনি ভাবে যেই সন্তানের নাম ভালো নাম রাখা হয় না, সুশিক্ষা দেওয়া হয় না, কোরআনের শিক্ষা দেওয়া হয় না, কোরআনের তালকিন দেওয়া হয় না, ওই সন্তানের দ্বারায় ফায়দা হাসিল হবে না। এজন্য বাবার দায়িত্ব, বাবা কর্তব্য হলো সুন্দর নাম রাখো, সন্তানের আকিকা করো। সাত বছর বয়স যদি সন্তানের হয়ে যায়, ওই সন্তানকে নামাজের তালকিন দাও। তোমার সন্তান সাত বছর বয়সে উপনীত হয়ে গেল, তোমার সন্তানকে কোরআনের তালকিন দাও, তোমার সন্তানকে মক্তবে পাঠাও, মাদ্রাসায় পাঠাও, তোমার সন্তান যেন কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে। তোমার সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, কবরের আযাব তোমার মাফ হয়ে যাবে।
ঘুম যাইও না মন হও সৈত, ঘুম হইবে তোমার কবরের জ্বালাতন। ঘুম ঘুম কর রে বান্দা ঘুমেতে কাতর, এমন ঘুম ঘুমাইবে রে বান্দা কবরের ভিতর। মুসলমানি দাবি করলাম, মুমিন হইলাম না, দুনিয়াদারি সব বুঝিলাম, কোরআন বুঝলাম না রে মুসলিম, কোরআন মানলাম না। আ মুসলমানি সন্তান, মুসলমান আল্লাহ পাকের বান্দা বান্দিগুলো কান লাগান, আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান। আপনার সন্তান যখন এই মাদ্রাসায় যাবে, আপনার সন্তান যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবে, ও বাবাজি, আপনার সন্তান যখন আপনার পাশে বসিয়া যখন কোরআন তেলাওয়াত করবে, ও বাবা, ও মায়েরা, মনোযোগ মনোযোগ লাগান, মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আপনার সন্তানকে আদব শিক্ষা দেন, আপনার সন্তান যেন আদব পেয়ে যায়। এই আদব পাওয়ার জন্য, আদব শিক্ষার জন্য ওই রকম ওস্তাদের শরণাপন্ন হতে হবে, যেখানে গেলে সন্তান আদব শিক্ষা অর্জন করবে। ও বাবাজি, এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরেই ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপরেই ফরজ করে দিয়েছেন। প্রত্যেক মুসলমান নর নারী সকলের জন্য এলেম শিক্ষা করা ফরজ। তোমার সন্তানকে আদব শেখাও, তুমি নিজে আদব শিক্ষা অর্জন করো। ও নর নারীগুলো সকলেই শুনিয়া যায়, আদব সকলের জন্যই প্রযোজ্য। আপনি আদববান হবেন, আদব শিক্ষা দিবেন, আপনার সন্তান আদব শিক্ষা অর্জন করবে। আপনি যদি অশ্লীল ভাষা ব্যবহার করেন, আপনার মুখ দিয়ে জবান দিয়ে যদি অশ্লীল কথা যদি প্রচার হয়, আপনার জবান দিয়ে যদি খারাপ কথা যদি বাহির হয়ে যায়, অশ্লীল কথা যদি আপনার জবান থেকে আসে, আপনার সন্তান ওই তো শিক্ষা অর্জন করবে। কথা বলেন ঠিক কিনা? ও মা গো, আপনার সন্তানকে আপনি সুশিক্ষা দেন, ভালো শিক্ষা দেন জ্ঞান অর্জন করার জন্য। কামেলে আমেল আলেম যারা, কামেল ব্যক্তি যারা, এরকম আলেমদের শরণাপন্ন করেন আপনার সন্তানকে। আপনার সন্তান আদব শিখবে, কোরআন শিক্ষা অর্জন করবে। যখন এই কোরআন তেলাওয়াত করবে, আপনার গুনাহ রাশি আল্লাহ পাক মাফ করে দিবে।
মুসলমানি দাবি করলাম, মুমিন হইলাম না। ও দুনিয়াদারি সব বুঝিলাম, কোরআন বুঝলাম না রে মুসলিম, কোরআন মানলাম না। সব আমরা বুঝি, দুনিয়াদারি কিভাবে করা লাগে, ব্যবসা কিভাবে করা লাগে, ক্ষেত খামারে কিভাবে ফসল আবাদ করা লাগে, সব কিছু আমরা জানি। কিন্তু আল্লাহর নৈকট্য লাভ করতে হবে কিভাবে, উহা থেকে আমরা বিরত থাকি। কথা বলেন ঠিক কিনা? সব কিছু আমরা অবগত আছি, সব কিছুর বিষয় আমরা না জানলেও শেখার জন্য চেষ্টা করি। কারো না কারো কাছে গিয়ে আমরা উহা শিখি যে কি হলো, আমার আমাদের মধ্যে পোকা লাগলো, কারেন্ট পোকা ধরলো, কি করা যাবে, এরকম শিক্ষা অর্জন করেন না। আপনি কিভাবে আলেম হবে, আপনি কিভাবে আদববান হবেন, আপনি কিভাবে এলেম শিক্ষা অর্জন করবেন, আল্লাহর নৈকট্য কিভাবে লাভ করবেন, এর জন্য আপনাকে যাওয়া লাগবে কিনা, যাওয়া লাগবে কিনা? রুহের জগতের বাড়ি থেকে পৃথিবীর বাড়িতে আসলাম, আবার আমার বাড়ি যেতে হবে, কবরের বাড়ি। কথা বলেন ঠিক কিনা? ও বাবাজি, কবরের বাড়ি থেকে আপনাকে চিরস্থায়ী বন্দোবস্ত হচ্ছে কোথায়? আখেরাত। সেই আখেরাতে পাড়ি দেওয়া লাগবে কিনা? আখেরাতে যাওয়া লাগবে। বাবা, চিন্তা করে কোনো লাভ নাই। যতই চিন্তা করেন, যতই কিছু করেন না কেন, এ বাবা যতই মাওলাকে ভুলিয়া থাকো, কিন্তু একদিন না একদিন তোমাকে কবরে যাওয়াই লাগবে। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ পাক জানাইয়া দেন, তোমরা যতই দিন যাচ্ছে ততই তোমরা এক অগ্রসর হচ্ছ, অগ্রসর হতে হতে তোমরা আমার দিকেই অগ্রসর হচ্ছ। আল্লাহ পাক জানাইয়া দিলেন, যতই তোমার দিন যাচ্ছে ততই তোমরা আমার দিকে অগ্রসর হচ্ছ, ওই বাড়ির দিকে, যে বাড়িতে গেলে আর কোথাও যেতে হবে না, চিরস্থায়ী বাড়ি যেখানে, সেই বাসায় তোমাকে যাওয়া লাগবেই, সেই দিকেই তুমি ধাবিত হচ্ছ যতই দিন যাচ্ছে রে বাবা। এ দুনিয়ার জন্য এত মেহনত করে কোনো ফায়দা নাই। যেই সন্তানের জন্য এত মেহনত করতেছ, মারা গেলে সেই সন্তান যদি নেক সন্তান হয় ফায়দা হবে, নেক সন্তান ইমানদার সন্তান যদি না হয় ওই সন্তানের দ্বারাই তোমার কোনো ফায়দা হবে না। ও বাবাজি, যেই স্ত্রীর জন্য এত মেহনত করতেছ, এত খাটুনি খাটো, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে খাটতেছো রে বাবা, সেই স্ত্রী যদি তোমার নেক না হয়, নেককার যদি না হয়, নেককারিনী যদি না হয়, এ বাবাজি ওই স্ত্রী যদি তোমার নেককারিনী না হয়, যতই খাটো যতই কিছু করো না কেন এ বাবা তোমার কোনো ফায়দা হবে না। যদি স্ত্রী যদি স্বামীর সম্মান করে, সম্মান যদি করে, স্ত্রী যদি স্বামীর যদি খেদমত করে, বলা হচ্ছে স্ত্রী যদি স্বামীকে সম্মান করে আর ওই স্ত্রী যদি হাত লাগায়, স্বামীর যদি হাতের মধ্যে হাত লাগাইয়া দেয়, মহব্বতের দৃষ্টিতে যদি তাকায়, তাহলে কি হবে? ওই হাতের ফাঁক দিয়ে, আঙ্গুলের ফাঁক দিয়ে সমস্ত গুনাহগুলো ঝরিয়ে যাবে, নেকিতে পরিণত পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক দৃষ্টিতে যদি সন্তান যদি মায়ের দিকে তাকায়, কবুল হজ্জের সব আল্লাহ পাক দান করেন। বলুন সুবহানাল্লাহ। অ মুসলমান, সন্তানকে আদব শিক্ষা দেন। আজকে মাহফিল হচ্ছে, এই মাহফিল থেকে একটি শিক্ষা নেন, আপনাকে আমাকে ইমানদার হওয়া লাগবে, খাঁটি মুসলমান হওয়া লাগবে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাইয়া দিলেন, তোমরা খাঁটি মুসলমান হও, খাঁটি মুসলমান না হয় তোমরা কবরে আসিও না। কবর হলো অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, কবর হলো পোকামাকড়ের ঘর। ওই অন্ধকার কবরে তুমি ঈমান ছাড়া আসিও না, খাঁটি মুসলমান না হইয়া আসিও না। খাঁটি মুসলমান না হইয়া যদি তুমি ওই কবরে আসো, আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ, লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে। আরে নবী প্রেম থাকলে পরে, আরে নবী প্রেম থাকলে পরে কম আমলেও লাভ হবে। সাফায়াত করবেন নবী রোজ হাসরের ময়দানে। বলেন সাফায়াত করবেন নবী রোজ হাসরের ময়দানে। লা ইলাহা।